গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা।
লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে? নবীজির খুন মুবারক লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে? নবীজির খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেতে রাখলাম মালা। তাই লাল ফুলকে তুলে তুলে গেতে রাখলাম মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়? কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়? নবী মারতে গর্বে আসিয়া পিতা হইয়া, নবী মারতে গর্বে আসিয়া পিতা হইয়া, এতিম রূপে আসলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? কোথায় গেলে পাইব তোমায়?
গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়? নবী হুর পরি নুরি গান কতই কর সাধন, নবী হুর পরি নুরি গান কতই করে সাধন, তবু আপনার দিদার নাই পাই গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়? কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়? রহমতের আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, আখেরি জামানা, পাপি তরাইতে ভেজে দিলেন রব্বানা। রহমতে আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, আখেরি জামানা, পাপি তরাইতে ভেজে দিলেন রব্বানা। নবীজি মদিনার পুতুল, অতি সাধে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল।
নবীজি মদিনার পুতুল, অতি সাধে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। পিতার নাম হযরত আব্দুল্লাহ, পিতার নাম হযরত আব্দুল্লাহ, মাতা আমিনা। পাপ তরাইতে বেজে দিলেন রব্বানা। রহমতের আলম নবীজি সাইয়্যিদে আলম নবীজি আখেরি জামানা। পাপ তরাইতে বেজে দিলেন রব্বানা। নবীজি ধরায় আসিয়া ইসলাম নূরে করলেন রোশন দিন দুনিয়া। নবীজি ধরায় আসিয়া ইসলাম নূরে করলেন রোশন দিন দুনিয়া। অবশেষে হিজরত করলেন, অবশেষে হিজরত করলেন সোনার মদিনা। পাপ তরাইতে বেজে দিলেন রব্বানা। রহমতে আলম নবীজি সাইয়্যিদে আলম নবীজি আখেরি জমানা, পাপী তরাইতে বেজে দিলেন রব্বানা।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই।
তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়।
তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়।
তুমি যে মোদের প্রিয় নবী,
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়।
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই।
রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই।
তুমি যে মুদের প্রিয় নবী,
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
তুমি যে মুদের প্রিয় নবী,
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
রহমতের আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, আখেরি জামানা। পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা। রহমতে আলম নবীজি, সাইয়্যিদে আলম নবীজি, আখেরি জামানা। পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা। নবীজি মদিনার পুতুল, অতি সাধে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। নবীজি মদিনার পুতুল, অতি সাধে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। পিতার নাম হযরত আব্দুল্লাহ, পিতার নাম হযরত আব্দুল্লাহ, মাতা আমিনা।
পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা। রহমতে আলম নবীজি সাইয়্যিদে আলম নবীজি আখেরি জমানা। পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা। নবীজি ধরায় আসিয়া ইসলাম নূরে করলেন রোশন দিন দুনিয়া। নবীজি ধরায় আসিয়া ইসলাম নূরে করলেন রোশন দিন দুনিয়া। অবশেষে হিজরত করলেন, অবশেষে হিজরত করলেন সোনার মদিনা। পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা। রহমতে আলম নবীজি সাইয়্যিদে আলম নবীজি আখেরি জমানা। পাপি তরাইতে বেজে দিলেন রব্বানা।